এরপর রাত হতেই ফুলের রানী এসে জাদু করে অনেক বড় একটা লিপস্টিকের গাছ এনে দেয়। টুম্পা, এটা জাদুর লিপস্টিক গাছ, এই গাছের লিপস্টিক কখনোই শেষ হবে না। লিপস্টিক আছে গো লিপস্টিক, নানান ধরনের লিপস্টিক। ভাবিরা, দিদিরা, বাচ্চারা নিয়ে যাও, নিয়ে যাও, লাল টুকটুকে কালারের লিপস্টিক নিয়ে যাও। ও কাকিমা, তুমি এত সুন্দর কালারের লিপস্টিক নিয়ে এসেছো, লিপস্টিকগুলো অনেক সুন্দর। কাকিমা, আমার কাছে একটা লিপস্টিক বিক্রি করবে তুমি? হ্যাঁ রে টুম্পা, আমি সবার কাছেই লিপস্টিক বিক্রি করব। তুই আমাকে 50 টাকা দে, আমি এখনই তোকে লিপস্টিক দিচ্ছি। কাকিমা, আমি তো টাকা নিয়ে আসিনি, আমি এমনিতেই এই পথ দিয়ে যাচ্ছিলাম, শুনলাম তুমি লিপস্টিক নিয়ে এসেছো, তাই তো আসলাম। আচ্ছা টুম্পা, তুই বরং বাড়িতে গিয়ে টাকা নিয়ে আয়, আমি আবার এখানে বেশিক্ষণ থাকবো না রে, আমাকে আবার অন্য জায়গায় লিপস্টিক বিক্রি করতে যেতে হবে। ঠিক আছে কাকিমা, আমি এখনই যাব আর টাকাটা নিয়ে আসবো, তুমি এখানেই থেকো, কোথাও যেও না কিন্তু। মা, ও মা, শিয়ালিনী কাকিমা অনেক সুন্দর সুন্দর লিপস্টিক নিয়ে এসেছে, আমাকে 50 টাকা দাও না মা, আমি একটা লিপস্টিক কিনবো। আরে টুম্পা, শিয়ালিনীর লিপস্টিক এনেছে তো তাতে কি হয়েছে? ঘরে তো কত ধরনের লিপস্টিক রয়েছে, আর আমার কাছে এখন টাকা নেই। না মা, ওইগুলো তো অনেক পুরনো হয়ে গিয়েছে, আমাকে লিপস্টিক কিনে দাও না মা। আর এই লিপস্টিকগুলো দেখতে অনেক সুন্দর, কি সুন্দর লাল টুকটুকে কালার। এত লিপস্টিক দিয়ে কি করবি? আর কেনার পরে তো ঘরেই ফেলে রাখিস। আগের কত লিপস্টিক রয়েছে সেগুলো তো এখনো আছে। ও মা, দাও না একটা লিপস্টিক কিনে, আমি আর চাইবো না, এটাই শেষ। লিপস্টিকগুলো কত সুন্দর, লাল টুকটুকে কালারের। আমার এই লিপস্টিকটা চাই চাই মা। আচ্ছা ঠিক আছে, এই নে 50 টাকা, লিপস্টিক কিনে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, মনে থাকে যেন। কাকিমা, এই নাও 50 টাকা, আর আমাকে ওই লাল টুকটুকে কালারের লিপস্টিকটা দাও। হ্যাঁ রে টুম্পা, আমি এখনই তোকে ওই লাল টুকটুকে কালারের লিপস্টিক দিচ্ছি, এই নে তোর লিপস্টিক। আরে বা, আমি এই লাল টুকটুকে কালারের লিপস্টিকটা কিনে ফেললাম, কি যে মজা লাগছে আমার। আর এই লিপস্টিকটা দিলে আমাকে অনেক সুন্দর লাগবে।
টুম্পা, এই টুম্পা, তোকে আজকে এত খুশি খুশি লাগছে কেন রে? আজকে তোর মন মেজাজ অনেক ভালো দেখছি। ববি, আজকে আমি একটা লাল টুকটুকে কালারের লিপস্টিক কিনেছি। দেখ লিপস্টিকটা কত সুন্দর। আর এই লিপস্টিকটা দিলে আমাকে খুব ভালো লাগবে, এর জন্যই আজকে আমি এত খুশি। হ্যাঁ রে টুম্পা, লিপস্টিকটা অনেক সুন্দর হয়েছে। টুম্পা, তুই বরং লিপস্টিকটা এখানে রেখে দে, আমরা এখন খেলা করি। খেলা শেষ হলে তুই লিপস্টিকটা নিয়ে যাস। ববি, অনেকক্ষণ তো খেলা করলাম, এখন আমি বরং বাড়িতে যাই, নয়তো মা যে আমাকে বকবে। আর তাছাড়া মা আমাকে অনেক আগেই বাড়ি যেতে বলেছিল। মিনা, এই দেখ, টুম্পা লিপস্টিকটা নিয়ে যেতেই বলে গেছে। লিপস্টিকটা কত সুন্দর। চল আমরা বরং লিপস্টিকটা নিয়ে যাই। টুম্পা আমাদের জিজ্ঞেস করলে বলবো আমরা তো লিপস্টিক দেখিনি। টুম্পা জানতেই পারবে না আমরা যে লিপস্টিকটা চুরি করে নিয়ে গেছি। আরে টুম্পা, তোর বাড়ি ফিরতে এত দেরি হলো কেন? তোকে না তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছিলাম। মা, লিপস্টিকটা নিয়ে আসার সময় দেখলাম ববি আর মিনা খেলা করছিল, ওদের সাথে খেলা করতে গিয়ে তাই একটু দেরি হয়ে গেল। হ্যাঁ সেটা তো বুঝলাম, কিন্তু লিপস্টিক কেনার জন্য যে টাকা নিয়ে গেলি তা তোর হাতে তো লিপস্টিকই দেখতে পাচ্ছি না। ও মা, আমার তো মনেই নেই, খেলার সময় লিপস্টিকটা গাছের গোড়ার কাছে রেখেছিলাম। আমি বরং গিয়ে লিপস্টিকটা নিয়ে আসি। টুম্পা, তোকে আর এখন যেতে হবে না, তুই বরং খেয়ে দে তারপরে যাস। মা, কেউ যদি আবার লিপস্টিকটা নিয়ে যায় তখন তো বুঝতেই পারবো না। আমি এখনই গিয়ে নিয়ে আসি, আর দেরি করবো না মা। আরে আরে, এখানে তো কোনো লিপস্টিক নেই। আমার তো ঠিক মনে আছে, আমি তো এখানেই লিপস্টিকটা রেখেছিলাম। তাহলে লিপস্টিকটা কোথায় গেল? ও, তার মানে মনে হয় ববি আর মিনা এখান থেকে নিয়ে গেছে। যাই হোক, পরে ওদের জিজ্ঞেস করব। এখন আমি বাড়ি চলে যাই। মা, লিপস্টিকটা তো ওখানে গাছের গোড়ায় পেলাম না, মনে হয় ববি আর মিনা লিপস্টিকটা নিয়ে গেছে। টুম্পা, তোকে কত করে বলেছি লিপস্টিকটা নিয়ে বাড়ি চলে আসবি, আমার কথা তো শুনিস না। এখন আবার ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করতে গেলে কি না কি ভাববে। ঠিক আছে, এখন খেয়ে নে, তারপরে যাচ্ছি ওদের বাড়িতে। বাঘিনী ভাবি, আমার মেয়ে টুম্পাকে একটা লিপস্টিক কিনে দিয়েছিলাম। টুম্পা ওদের সাথে খেলা করার সময় লিপস্টিকটা ওখানেই রেখে এসেছে। তুমি একটু ববিকে জিজ্ঞেস করে দেখো না ভাবি, ওরা লিপস্টিকটা এনেছে কিনা।
আরে শেফা, কী সব বলছিস? আমাদের কি তোদের মতো ভিখারি মনে হয় যে আমার মেয়ে তোর মেয়ের ওই কম দামি লিপস্টিক নিয়ে আসবে? আর তাছাড়া আমি আমার মেয়েকে সব ব্র্যান্ডের জিনিস ব্যবহার করাই।
বাঘিনী ভাবি, তুমি এভাবে বলছো কেন? আর তাছাড়া বাচ্চারা তো ভালো মন্দ বোঝে না। তুমি একটু ববিকে ডেকে জিজ্ঞেস করো না ভাবি। আর বাচ্চাদের জিনিস তো বাচ্চারাই পছন্দ করে।
আরে শেফা, খবরদার বলছি, আমার মেয়েকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবি না। আমার মেয়ে তোদের ওই 2 টাকার জিনিস ছুঁয়েই দেখবে না, নিয়ে আসা তো দূরের কথা। এখনই তোরা আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আমি আমার মেয়েকে ডাকতে পারবো না।
বাঘিনী কাকিমা, তুমি আমার মায়ের সাথে এমন ব্যবহার কেন করছো? তুমি একটু ববিকে ডেকে জিজ্ঞেস করেই দেখো না কাকিমা, ববিই হয়তো বা লিপস্টিকটা নিয়ে এসেছে।
আরে ভিখারির বাচ্চার যত বড় মুখ নয় তত বড় কথা। তোদের না বললাম এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যেতে।
এরপর টুম্পা ও টুম্পার মা সেখান থেকে চলে আসে। মা, আমার জন্য তোমাকে আজকে কত কথা শুনতে হলো। বাঘিনী কাকিমা তোমার সাথে কত খারাপ ব্যবহারটাই না করলো। আমি আর কোনোদিন লিপস্টিক চাইবো না মা। হ্যাঁ রে টুম্পা, বাঘিনী ভাবি আজকে আমাকে শুধু শুধুই কথা শুনিয়ে দিল। টুম্পা, তুই বরং বাড়িতে যা, আমি এখন কাজে যাচ্ছি। আজকে আমার মনটা ভীষণ খারাপ। আমি বরং এই বাগান থেকে ফুল ছিঁড়ে মালা গাঁথবো, যদি মনটা ভালো হয়। টুম্পা, আমি হলাম ফুলের রানী, তোমার মন খারাপ কেন? কি হয়েছে আমাকে বলো। এরপর টুম্পা ফুলের রানীকে সমস্ত ঘটনা খুলে বলে। এই ব্যাপার, মন খারাপ করো না। এই নাও, এই ফুলটা তুমি তোমার বাড়িতে রোপণ করে সৃষ্টিকর্তার কাছে যা চাইবে সেটাই পূরণ হয়ে যাবে। এরপর টুম্পা বাড়ি ফিরে সেই ফুলটি রোপণ করে। আরে টুম্পা, তুই আবার বাড়ির উঠোনে কি রোপণ করলি? মা, এই ফুলটা আমাকে ফুলের রানী দিয়েছে আর বলেছে এই ফুলটা রোপণ করে মনের ইচ্ছে পোষণ করলে সৃষ্টিকর্তা সেই ইচ্ছেটা পূরণ করে দিবে। পাগলি মেয়ে আমার, লিপস্টিক হারিয়ে গেছে তাই তোর মাথাটা নষ্ট হয়ে গিয়েছে। চল এবার ঘরে চল। এরপর রাত হতেই ফুলের রানী এসে জাদু করে অনেক বড় একটা লিপস্টিকের গাছ এনে দেয়।
মা, ও মা, এই দেখো আমাদের উঠোনে কত বড় একটা লিপস্টিকের গাছ হয়েছে, আর গাছে কত লিপস্টিক ধরে আছে। টুম্পা, এটা জাদুর লিপস্টিক গাছ। এই গাছের লিপস্টিক কখনোই শেষ হবে না। তুমি অনেক ভালো, তাই সৃষ্টিকর্তা তোমার মনের ইচ্ছে পূরণ করেছে। এখন থেকে তুমি লিপস্টিক দিতেও পারবে এবং তোমার মা লিপস্টিকগুলো বাজারে বিক্রিও করতে পারবে, আর এগুলো বিক্রি করে তোমাদের সংসার চালাতে পারবে। সত্যি ফুলের রানী, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আজকে আমার মেয়েটার আশা পূরণ করলে।